বন্ধুরা, ঢাকা চিটাগাং রোডে যে এখন পর্যন্ত আপনারা জানেন যে রাত 2টা বাজে, এখন পর্যন্ত আন্দোলনকারীদের দখলেই রয়েছে রাস্তাটি এবং কোনো যানবাহন চলতে পারছে না। দীর্ঘ সময় ধরে পুলিশ তাদের অভিযান বন্ধ রেখে এখন নতুন করে শক্তিমত্তা এবং অস্ত্র গোলা ভান্ডার নিয়ে মূলত তারা এখন অভিযানে নামছে, দেখতেই পাচ্ছেন। ইতিমধ্যে বিজিবির একটি দুই প্লাটুন বিজিবি সদস্যরা এখানে প্রায় তারা তাদের সমরাস্ত্র নিয়ে এরই মধ্যে কার্যক্রম আমরা দেখতে পাচ্ছি এবং দেখতে পাচ্ছেন যে পুলিশের বেশ কয়েকটি ভাগে তারা ভাগ হয়ে মূলত এখন তারা মূল অপারেশনে নামবেন, মূল অপারেশনে যাবেন। যেটি দেখতেই পাচ্ছেন যে এই সড়কে এখন পর্যন্ত পুরোপুরি বন্ধ। মূলত যাত্রাবাড়ির যে ফ্লাইওভার ব্রিজটি রয়েছে, সে ফ্লাইওভারের উপর থেকে কিন্তু হঠাৎ করে পাথর নিক্ষেপ করে এবং তাদের উদ্দেশ্যে মূলত বিভিন্ন সময় এখানে থাকা র্যাব পুলিশ সদস্যরা টিয়ার সেল, কাদানে গ্যাস নিক্ষেপ করতে হচ্ছে। খুবই অনিরাপদের মধ্যেই মূলত রয়েছে এখানে থাকা সাধারণ মানুষজন। ওরা ফ্লাইওভার থেকে পুলিশকে লক্ষ্য করে, সাধারণ মানুষকে লক্ষ্য করে তারা ইট পাটকেল নিক্ষেপ করছে। দেখতে পাচ্ছেন যে এখন পর্যন্ত কিন্তু সড়কে ধাউ ধাউ করে আগুন জ্বলছে। আপনারা জানেন যে চিটাগাংরোডের এই হানিফ ফ্লাইওভারের দুইটি টোল প্লাজা তারা পুড়িয়ে দিয়েছে। এরই মধ্যে কিন্তু আমরাও দেখছি যে পুরো এলাকাটি এখন পুলিশ নিয়ন্ত্রণে নেওয়ার জন্য দীর্ঘ সময় ধরে তারা এখানে তাদের যে অন্যান্য সরঞ্জাম এবং সমরাস্ত্র অস্ত্র ভান্ডার সেগুলো একটু পরিপাটি করে তারা মূলত দীর্ঘ কয়েকটি ভাগে ভাগ হয়ে তারা এখন মূল অভিযানে প্রবেশ করার জন্য তারা প্রস্তুতি নিচ্ছেন এবং তারা এখন এই রাস্তাটি মূলত আন্দোলনকারীদের হাত থেকে রক্ষা করার জন্য তারা এখন তাদের এই প্রস্তুতি আমরা দেখতে পাচ্ছি যে এরই মধ্যে বিজিবির দুই প্লাটুন সদস্য দুই দিক থেকে ছড়িয়ে গেছে এবং বিজিবির আপনারা জানেন যে কোটা সংস্কার আন্দোলন কিংবা বৈষম্যের বিরুদ্ধে যে শিক্ষার্থীদের যে আন্দোলন, আপনারা জানেন যে আজকে তারা ফুল শাটডাউন ডেকেছে, যে শাটডাউনে কোনো প্রকার গাড়ি চলাচল করতে দেবে না। এখন রাত 2টা বাজে, ঠিক রাত 2টা পর্যন্ত এখন পর্যন্ত এই ঢাকা চিটাগাং যে রোডটা একটি গুরুত্বপূর্ণ সড়ক, এখানে দুই পাশে কিন্তু বিশাল পরিমাণে যানজট জ্যামের সৃষ্টি হয়েছে। তারা দুইটা পরে দুইটার মধ্যে এখন পর্যন্ত জানা মানে বলতে পারছি না যে ভোরের পর্যন্ত আসলে পুলিশ বা এই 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 যে যে সকল আন্দোলনরত যে সকল আন্দোলনকামী মানুষেরা যে সকল রাস্তা এখন দখল করে রয়েছেন তাদের হাতে কতটা মুক্ত করতে পারবেন এই সড়কটি, এবং সকালে বা দিনে কি অবস্থা হয়, যেহেতু রাত 2টা পর্যন্ত এখন পর্যন্ত ফুল শাটডাউনে রয়েছে এই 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 এলাকাটি। তো দিনের বেলায় আসলে কি পরিস্থিতি হয় সেটি এখন দেখার বিষয় এবং জনমনে নানা প্রশ্ন। এখানে প্রত্যক্ষদর্শী অনেকদের সাথে কথা বলে জানতে পেরেছি যে তারা মূলত এখানে থাকা যে টোল প্লাজায় আগুন লাগিয়ে দিয়েছিল, সে আগুন লাগার প্রথম থেকে এখন পর্যন্ত তারা ঘটনাটি স্থলে রয়েছেন। এখন পর্যন্ত টোল প্লাজার ওই পাশে কয়েকশো আন্দোলনকামী রয়েছে, আন্দোলনকারীরা তারা সেখানে উপস্থিত ভাবে রয়েছে এবং মুহুর্মুহু তারা হুটহাট করে ব্রিজের উপর থেকে তারা মূলত নিচে আমরা দেখতে পাচ্ছি যে তারা এখানে নিচে ইট পাটকেল নিক্ষেপ করছে। পুলিশ সদস্যদের দিকে লক্ষ্য করে তারা ইট পাটকেল নিক্ষেপ করছে, থানার দিকে লক্ষ্য করে তারা ইট পাটকেল নিক্ষেপ করছে। আপনারা দেখতে পারবেন রাত ঠিক 2টা যেখানে বাজে এখন পর্যন্ত এখানে 2 প্লাটুন পুলিশ বিজিবির সদস্যরা এসেছেন, র্যাবের একাধিক সদস্য এখানে যুক্ত হয়েছেন তাদের সাথে এবং পুলিশ সদস্যরা এখন পুরোপুরি একটি পুরো দম্ভর একটি প্রস্তুতি নিয়ে তারা মূলত এখন মাঠে নামছেন। এই রাস্তাটি তারা এখন এই আন্দোলনকারীদেরকে হটিয়ে দেওয়ার উদ্দেশ্য নিয়ে। তো এখন এই ছিল আমার কাছে এই রাত 2টা পর্যন্ত এখনকার থেকে এই যাত্রাবাড়ির এই পরিস্থিতি।